আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। কাঁচা আমের সিজন চলছে, বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কাঁচা আমের জেলি তৈরি করে সারা বছর জুড়ে আপনাদের বাচ্চাদেরকে খেতে দিতে পারেন। আর আজকের এই ভিডিওতে থাকছে আগার আগার পাউডার ছাড়া কিভাবে কাঁচা আম দিয়ে ঘরেই আমরা আমের এই জেলিটা তৈরি করতে পারবো। কাঁচা আম দিয়ে জেলি তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে ছিলে ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে টুকরো করে নেওয়া আমগুলিকে যে কোনো একটি পাত্রে সিদ্ধ করে নিতে হবে পরিমাণ মতো পানি দিয়ে। আমি সিদ্ধ করে নেওয়ার কাজটি আপনাদের সাথে শেয়ার করে নিই। এখন সিদ্ধ করে নেওয়া আমগুলিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। পানিটা শুধু আমাদের লাগবে, এজন্য পানিটাই বের করে নিচ্ছি। চামচের সাহায্যে আমি পানিগুলোকে যতটুকু সম্ভব বের করে নেওয়া যায় ততটুকু বের করে নিচ্ছি। একটু চাপ দিয়ে দিয়ে পানিগুলোকে বের করে নেওয়ার চেষ্টা করছি। আমি চামচের সাহায্যে চাপ দিয়ে নিয়ে যতটা সম্ভব পানি বের করে নিয়েছি। এবার যে পাত্রে জেলিটাকে তৈরি করে নেব সে পাত্রে একটি কাপের সাহায্যে জেলিটাকে মেপে নিলাম। আমি এখানে 2.5 কাপ পানি ব্যবহার করেছি। 2.5 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার পানিটা 2.5 কাপ ছিল, তাই জেলির জন্য চিনিটাও আমাকে 2.5 কাপই নিতে হবে। আরেকটি কথা, পানিটা মেপে নেওয়ার ক্ষেত্রে যে কাপ ব্যবহার করবেন তাকে চিনি মাপার ক্ষেত্রেও সেই কাপটাই ব্যবহার করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। আমি এখানে সুগন্ধির জন্য এলাচের গুঁড়া ব্যবহার করে নিচ্ছি। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নয়। কালারের জন্য এখানে আমি ব্যবহার করছি অল্প একটু পরিমাণে ফুড কালার। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাই। এটা এমনিতেও বানিয়ে নেওয়া যাবে। এখানে আমি 1 চামচের মতো ফুড কালারটা ব্যবহার করেছি। দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস। যেহেতু আমি এখানে একটু বেশি পরিমাণে জেলি তৈরি করে নিচ্ছি, তাই এখানে আমি একটু লেবুর রস ব্যবহার করলাম। এতে করে আমি এটাকে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবো। লেবু রসের পরিবর্তে এখানে আপনারা হোয়াইট ভিনেগারটাও ব্যবহার করে নিতে পারেন। জেলিটা আমার তৈরি করা হয়ে গেছে। হাতের মধ্যে নিয়ে দেখবেন একটা তার তার মতো হয়।
এরকম অবস্থায় জেলিটাকে নামিয়ে নিতে হবে। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এবার গরম গরম থাকা অবস্থাতেই জেলিটাকে উঠিয়ে নিতে হবে, যে পাত্রে আপনি জেলিটাকে সংরক্ষণ করবেন। পুরো জেলিটাকে আমি উঠিয়ে নিলাম। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা চাইলেই যে কোনো ফলের সিজনে এরকমভাবেই জেলি তৈরি করে নিয়ে সারা বছর জুড়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চাদেরকে বাইরে থেকে কিনে আনা জেলি খেতে দিতে হবে না, আর বাচ্চারাও ঘরে তৈরি একটা ফ্রেশ জেলি খেতে পারছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।